বাজেট ফ্রেন্ডলি যে কোনো সার্ভিস পেয়ে যাচ্ছে কুইন বিউটি পার্লার। ঈদ, ফাল্গুন, বৈশাখ থেকে শুরু করে বিয়ে, গায়ে হলুদ, জন্মদিন সহ যে কোনো প্রোগ্রাম, রেগুলার স্কিন কেয়ার থেকে শুরু করে বিভিন্ন ফেসিয়াল কম্বো রয়েছে, হেয়ার কেয়ার, হেয়ার কালার এবং হেয়ার ট্রিটমেন্ট। কি নেই আমাদের সার্ভিসে? ব্রাইডাল প্যাকেজের কথা তো বাদই চলে যাচ্ছে। সব ধরনের সার্ভিস পেয়ে যাচ্ছেন কুইন বিউটি পার্লারে। আমাদের প্রতিটি কর্মী দক্ষ এবং অভিজ্ঞ। এছাড়া আমরা কোনো প্রকার ক্ষতিকারক কসমেটিক্স ব্যবহার করি না। চলুন জেনে নেই আমরা কি কি সার্ভিস দিয়ে থাকি। আমাদের রয়েছে আন্তর্জাতিক মানের হাইড্রা ফেসিয়াল, যা আপনার স্কিনের বলিরেখা দূর করবে, স্কিন টান টান করবে, আপনার ত্বকে যদি সানট্যান থাকে তাহলে তা রিমুভ করবে এবং আপনার বয়সের ছাপ কমাতে সাহায্য করবে। আপনার ত্বকে যদি ব্রণ বা একনের প্রবলেম থাকে তাহলে আপনার জন্য রয়েছে একনে ট্রিটমেন্ট। এছাড়া রয়েছে ইন্ডিয়ান গোল্ড ফেসিয়াল। ব্রাইডাল মেকআপের জন্য রয়েছে দক্ষ, অভিজ্ঞ, প্রফেশনাল সার্টিফাইড মেকআপ আর্টিস্ট। আমরা চব্বিশ ঘন্টা লং লাস্টিং ওয়াটারপ্রুফ মেকআপ দিয়ে বউ সাজিয়ে থাকি। এছাড়া রয়েছে hair cut, hair colour, hair treatment, hair rebonding সহ গলা এবং ঘাড়ের কালো দাগ দূর করার ট্রিটমেন্ট, রয়েছে পেডিকিউর এবং মেনিকিউর। আধুনিক ডিভাইস দিয়ে সম্পূর্ণ ব্যথামুক্ত নাক এবং কান ফোড়ানো হয়ে থাকে। তাহলে আর দেরি কেন? আপনার সৌন্দর্যকে নেক্সট লেভেলে নিয়ে যেতে আজই যোগাযোগ করুন কুইন বিউটি পার্লারে। স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে কিংবা আমাদের অফিসিয়াল ফেসবুক পেজে মেসেজ দিন।